যে জীবনে অবহেলা অপমান, আমি সে জীবন রাখবো না, আমি মইরা যাব।
ওই মেয়ে তোরে কিছু মনে খাই পাগল করছে এখন।
হ্যাঁ
স্নেহা,
স্নেহা, তুমি এভাবে কিভাবে ফর্সা হলে?
তুমি অহংকার করছো, তোমার অহংকার এখনই ভেঙে যাবে, দাঁড়াও।
আরে পরি, তুমি এখানে? তুমি কখন আসলে?
হায় হায়, এইটা কি? এ তো পুরো একদম কালা পেতনি।
ঘটক সাহেব, এটা আপনি কোন বাড়িতে নিয়ে আসলেন? আপনি না বললেন মেয়ে অনেক সুন্দর, আর এটা কি দেখছি আমরা?
না মানে ইয়ে, মেয়ে তো কাজে কর্মে খুবই লক্ষ্মী, শোনেন নাই ওই যে নদীর পানি ঘোলা ভালো আর জাতের মেয়ে কালো ভালো।
আরে রাখেন আপনার কালো। হ্যাঁ, এরকম মেয়ে দিয়ে আমার ছেলেকে কোনোদিন বিয়ে করাবো না।
বাবা, তুমি শান্ত হও।
দেখ, এই মেয়েকে যদি আমার বাড়ির বউ বানিয়ে নিয়ে যায়, এলাকার লোক আমার মুখ দেখতে পারবো না।
আমাদের মান সম্মান সব নষ্ট হয়ে যাবে, আমাদের পরিবারে তো দূরের কথা, আমাদের বংশে এরকম কালো মেয়ে নাই। এই ভাই, তুমি এখনই চলো। বাবা, তুমি ভাইকে নিয়ে চলো। আমি বুঝছি ভাইয়ের মাথা একদম নষ্ট হয়ে গেছে।
চল।
আর আপনাদের কি বলি, এরকম একটা কালো পেতনির মতো মেয়ে নিয়ে কিভাবে সমাজের সামনে আপনারা পরিবেশন করেন আমি বুঝি না। আপনাদের কি লজ্জা করে না?
ইয়ে মানে মা, আমাকে একটা আদরের মেয়ে তো।
আদরের মাইয়া সিন্ধুকে ঢুকাই রাখেন, আমার পোলাতে জীবনে বিয়ে করাব না। এই আয় আমার সাথে।
আরে
হ্যাঁ চলো।
ভাই অনেক চেষ্টা করছিলাম কিন্তু ব্যর্থ হইলাম ভাই।
স্নেহা, ও কই গেল?
এইবারও আমার মায়ের বিয়ে ভেঙে গেল। স্নেহার মা, আমাদের এই মেয়েটার আর কোনোদিন কি বিয়ে হবে না?
আমি কিছুই জানি না আমার মেয়েটার যে কি হইব। যতবারই ঘটকে পোলা নিয়ে আসে, একটা বার আমার মেয়েটার পছন্দ করে না। হে আল্লাহ, তুমি আমার মেয়েটার একটা ব্যবস্থা করে দাও না। আমি জীবন রাখবো না। এই জীবন রেখে কি লাভ, যে জীবনে আমার কারণে আমার বাবা মা অপমানিত হয়, যেখানে কেউ আমার পছন্দ করে না, এই জীবন আমি রাখতে চাই না। যে জীবনে অবহেলা অপমান, আমি সে জীবন রাখবো না, আমি মইরা যাব।
এই মেয়ে, তুমি কি করছো?
আমি আত্মহত্যা করছি, কিন্তু তুমি তুমি কে?
আমাকে তুমি চিনবে না, আমি হলাম পরীর রাজ্যে পরী। আর তুমি তুমি কি একটা কথা জানো না যে আত্মহত্যা করা মহাপাপ? তারপরেও কেন তুমি আত্মহত্যা করতে যাচ্ছ? সমস্যা কি তোমার?
আমি জানি আত্মহত্যা করা মহাপাপ, কিন্তু আত্মহত্যা করা ছাড়া আমার কাছে যাওয়ার কোনো উপায় নেই। তাই কারণ প্রতি পদে পদে আমি যেখানেই যাই না কেন আমার এই গায়ের রং নিয়ে আমাকে অনেক কথা শুনতে হয়, মানুষ আমাকে অবহেলা করে, আমাকে ঘৃণা করে, আমার এসব সহ্য হয় না। আমার কারণে আমার মা বাবাকে প্রতিনিয়ত অপমানিত হতে হয়। আমি স্কুলে কলেজে কোথাও যেয়ে কোনো ধরনের শান্তি পাইনি, সবার কাছ থেকে শুধু অবহেলা পেয়েছি। তাই এই জীবন রেখে আমি আর কি করব? তাই চাচ্ছিলাম মরে যেতে। তুমি আমাকে মরে যেতেই দাও।
না না, তোমাকে তো আমি মরতে দিতে পারি না, কিন্তু তোমাকে এই সমস্যা থেকে আমি বের করে আনতে পারি।
হ্যাঁ, বের করে আনবে? কিন্তু কিভাবে?
কিভাবে? আমার জাদুর সাহায্যে যদি আমি তোমাকে অপরূপ সুন্দরী করে দেই।
হ্যাঁ, তুমি সত্যি বলছো? তাহলে আমি অনেক খুশি হব। হ্যাঁ, আমার জীবনে আর কোনো কষ্ট থাকবে না। আমি সবাইকে বলতে পারবো যে আমি সুন্দরী, আমিও মানুষ, কেউ আমাকে দেখে কোনো ঘৃণা করো না। দাও আমাকে, তুমি সুন্দরী করে দাও।
তোমাকে সুন্দরী করে দিব, কিন্তু আমার একটা শর্ত আছে।
শর্ত? কি শর্ত?
তুমি সুন্দরী হবার পরে কখনো কাউকে তোমার এই রূপের অহংকার দেখাতে পারবে না। সবাইকে ভালোবাসতে হবে, শ্রদ্ধা করতে হবে, কাউকে নিচু করে কখনোই কথা বলবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি কখনো কারোর সাথে অহংকার করব না, আর খারাপ ব্যবহারও করব না।
ঠিক আছে, কথাটা যেন মনে থাকে। এবার তোর হাত সামনের দিকে আগা।
ফুল?
হ্যাঁ, আর শোন, এটা কিন্তু যেন তেন ফুল না। এই ফুলটা সেবন করার আমি নিয়ম বলে দিচ্ছি তোকে। গোসল করে পাক পবিত্র হয়ে ঘুমানোর আগে এক গ্লাস পানির ভিতরে এই ফুলটা চুবিয়ে সেই পানিটা পান করবি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি সুন্দরী হয়ে যাবো।
হ্যাঁ, কিন্তু অহংকার করা যাবে না, কথাটা মাথায় রাখবি।
পরি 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 মনে হয় চলে গেছে। যাই হোক, আমি তো এই ফুল খাইলে সুন্দর হয়ে যাবো। যাই, হ্যাঁ আমি তাড়াতাড়ি বাসে যাই। আরে আমি এরকম লেহেঙ্গা চুড়ি এগুলো কখন পরলাম? এটা কি? এটা আমি এত ফর্সা হয়ে গেছি। মা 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 বাবা।
আরে মা,
হ্যাঁ কি রে? হ্যাঁ তুই কাল থেকে ফর্সা হয়ে গেছস? আমি কালোর থেকে ফর্সা হয়ে গেছি।
মা, মারে এসব কেমনে করে হইলো? কিভাবে সম্ভব?
বাবা আমি জানি না, কিন্তু পরে আমার উপরে খুশি হয়েছে, খুশি হয়ে আমার কালো থেকে ফর্সা বানিয়ে দিছে। হ্যাঁ হ্যাঁ, তোর আজকে অনেক সুন্দর লাগতেছে রে মা। হ্যাঁ আজকে আমি অনেক খুশি, এখন আমার মেয়েটারে আমি ভালো করে বিয়ে দিতে পারবো। মা, যারা যারা আমার কালো বলছে, আমার অপমান করছে, আমি তাদের সবাইকে দেখা দিতে চাই যে আমি ফর্সা। মা আমি এক্ষুনি বাইরে গেলাম। হ যা। দেখো আজকে না আমি অনেক খুশি, কারণ আমার মেয়েরে এখন আর কেউ অবহেলা করতে পারবো না। আমার মেয়েরে এখন সবাই বিয়ে করতে চাবো। আমার মেয়ে অনেক ফর্সা হয়ে গেছে, পরীর মতো দেখতে চেহারা হয়েছে।
ও হ, আমার মেয়েরে এখন আমি ভালো করে বিয়ে দিব।
হ। আজকে আমার খুব ভালো লাগতেছে, কারণ আর কেউ বলতে পারবো না যে আমি কালো।
ভাই তুই কিন্তু সবসময় মন মরা হয়ে থাকিস।
আরে মনে হয় থাকবো না, কি করবো ক? আমার তো ইচ্ছে ছিল স্নেহারে বিয়ে করবো, কিন্তু তোরা তো কেউই রাজি হইলি না।
আচ্ছা ভাই, তুই একটা কথা বলতো, আমাদের এই বংশের ভিতর কেউ কি কালো আছে? আর ওই মেয়ে কালো, আমাদের বংশের একটা মান সম্মান আছে। ওই মেয়ের যদি তোর সাথে বিয়ে দিই, আমাদের বংশের কি মান সম্মান থাকবে নাকি?
শোন বোন, আমি তোর মন থেকে ভালোবাসতাম, আর কালো হোক ফর্সা হোক সেটা তো বিষয় না, বিষয় হলো একটা ভালো মন, আর যা আমি ওর মধ্যে পাইছি। আর তাছাড়া ভালোবাসার মানুষকে বিয়ে না করলে কেউ কখনো সুখী হইতে পারে না।
ভাই দেখ, আমি বুঝছি তুই ওই মেয়ের প্রেমে এখন হাবুডুবু খাচ্ছিস, কিছুদিন গেলেই তোর মাথা একদম ঠিক হয়ে যাবে, তখন তোকে আমি ওর থেকেও সুন্দরী ভালো মেয়ে দেখে বিয়ে দিয়ে দিব। হ্যাঁ,
তোরা আমার যত সুন্দরী মেয়ে বিয়ে করার, আমার কাজ হবো না।
ওই মেয়ে তোরে কিছু মনে খাই পাগল করছে এখন।
হ্যাঁ
হ্যাঁ
স্নেহা, তুমি এভাবে কিভাবে ফর্সা হলে?
তাই তো স্নেহা, তুমি কিভাবে এত সুন্দর হইলে?
আমি স্নেহা। একটা পরীর আশীর্বাদে আমি ফর্সা হয়ে গেছি। পরী আমাকে আশীর্বাদ করে ফর্সা বানিয়ে দিয়েছে। আমি কালো ছিলাম বলে তুমি আমাকে অনেক অবহেলা করেছো, আমাকে দেখতে যেয়ে আমার বাবা মাকে অনেক অপদস্থ করেছো, সে সব কথা আমার মনে আছে। এত সহজে কি তোমাকে মাফ করলে চলে? তোমরা আমার মা বাবাকে অনেক অপমান করেছো, তাই বলছিলাম কি তোমার ভাইকে সুন্দরী মেয়ে দেখে বিয়ে দিয়ে দিও। ওকে, টাটা।
এই এই দেখছস, তোর জন্য, তোদের জন্য আজকের এই পরিস্থিতি, এর আমি মানে নিতে পারবো না। তোরা কি করবি আমি জানি না।
দেখ ভাই, আমরা কি জানতাম যে স্নেহা এরকম হুট কইরা পরীর আশীর্বাদে এত সুন্দর হয়ে যাব? জানলে তো ওর সাথেই তোর বিয়ে দিতাম।
হ্যাঁ, আমি এত কিছু জানি না, তুই যা, আমি ওর সাথে কথা বলি। স্নেহা,
ভাই এই দেখ dihan, উফ এই ভাইটারে নিয়ে আর পারি না, কি যে করছে মেয়েটা, সারা বেলা স্নেহা স্নেহা করে। আমি আর তোর পিছনে যাইতাছি না, আমি আমার কাছে যাই।
এই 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 স্নেহা, এদিকে আয়। এই রাসেল ভাই, খেয়াল করছাও ও আগে কত কালা ছিল, এখন একবার ফর্সা হয়ে গেছে গা, পুরো বিদেশি মতো।
হ, ওই তুই কি মাকস রে?
আমার কিছু মাখতে হয় না, পরীর আশীর্বাদে আমি ফর্সা হয়ে গেছি।
হ্যাঁ,
আর তোর কেউ নজর দিস না, না হলে আমি আবার কালো হয়ে যাবো।
কি করস তুই? পরীর আশীর্বাদ এত সুন্দর হয়েছিস। স্নেহা, আমার সাথে মজা করিস না, বুঝছস? আমি জানি এই যুগের মেয়েরা বিদেশ থেকে নাইট ক্রিম আইনা মুখে মারে।
তাই নাকি? যদি তাই হতো তাহলে তো কিছুদিন পরে আবার চলে যাব, কিন্তু আমারটা তার তা না। তুই দেখিস 1 বছর 2 বছর 3 বছর যাই যাক না কে, আমার গায়ের রং আর চেঞ্জ হবো না। যাই।
হ্যাঁ,
কি রে, আমার বড় তো আমি কিনে দিছি, ই তো হয় না।
এ রাসেল ভাই, ও কয় কি? হ্যাঁ, এটা কোনো কথা?
বাহ, ছবিগুলো তো অনেক সুন্দর আসতেছে। আর আমার ছবি তো সুন্দর আসবোই, কারণ আমি তো বিশ্ব সুন্দরী। পরীর আশীর্বাদে আমি ফর্সা হয়ে গেছি, এবার আর কেউ বলতে পারবো না আমি কালো। ও, কারোর নজর না লাগে।
স্নেহা, তুমি এত সুন্দর হয়ে গেছো।
এই ছাড় আমারে, কে তুই? হ্যাঁ, তোর নোংরা হাত দিয়ে তুই আমার গায়ে টাচ করতেছস? তোর সাহস কত বড়? তুই শুনলে যদি আমি কালো হয়ে যাই তখন?
আহা, তুমি এমন করছো কেন? তুমি একটু সুন্দর, তাই আমি তোমাকে ধরে দেখতেছি।
শোনো, চাঁদ না দূর থেকেই সুন্দর, চাঁদ ধরার চিন্তাও করবা না। বামুর হইয়া চাঁদের দিকে হাত বাড়াতে চাও তাই না?
স্নেহা, তুমি 2 দিন আগেও কালো ছিলে, এখন তুমি সুন্দর হয়ে গেছো, তাই তুমি অহংকার দেখাইতেছো। বেশি অহংকার কিন্তু ভালো না।
এই মেয়ে, তোমার কে বলছে আমি কালো? হ্যাঁ, আমি কালো না, আমি সুন্দর ছিলাম, সুন্দর আছি আর সুন্দরই থাকবো। আর অহংকার করবো না না করবো সেটা কি আমার তোমার কাছ থেকে শিখতে হবে? যাও এখান থেকে।
তুমি অহংকার করছো, তোমার অহংকার এখনই ভেঙে যাবে, দাঁড়াও।
আমি বুঝতে পারছি তুই আমার দিকে হিংসা করতেছস, কালো ভূত কোথাকার। তোর কথায় আমার না কোনোদিন অহংকার হবে না। যা এখান থেকে। আরে পরি, তুমি এখানে? তুমি কখন আসলে?
আমি এখানেই ছিলাম, কিন্তু তুমি অহংকারের কারণে আমাকে দেখতে পাওনি। তুমি আমাকে অপমান করেছো, তুমি অহংকার করেছো না? তোমাকে আমি বলেছিলাম না কখনো অহংকার করবে না। আর একটা কথা জানো না, অহংকার পতনের মূল। আমি তোমাকে যে রূপ দিয়েছিলাম সেই রূপ আমি উঠিয়ে নিচ্ছি। আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, তুমি আবারও আগের মতো হয়ে যাও।
না, এ কি, আমি তো আবার আগের মতো কালো হয়ে গেলাম। পরি, আমার ভুল হয়েছে, আমি আমার অহংকারের শাস্তি পাইছি। তুমি আমারে আবার ফর্সা বানিয়ে দাও।
না, তোর অহংকারের শাস্তি এখনো হয়নি, তুই শাস্তি পা, এটাই আমি চাই।
না, তুমি যাও না, তুমি যাও না, তুমি যাও না। এ আল্লাহ, এখন আমার কি হবো? সবাই তো আবার আমার অপমান করব।
আরে মা, তোর এই অবস্থা কেন? হ্যাঁ,
কি ব্যাপার, এটা কি হলো? ও না দিয়ে আগের মতো কালো হয়ে গেছে।
ভাইয়া, আমি তোরে বলছিলাম না, আমার মনে হয় স্নেহা নিশ্চয়ই কিছু একটা করছিল, এই কারণে ফর্সা হয়েছিল। ভাইয়া, এখানে টাইম ওয়েস্ট করার সময় নাই, চলো আমরা ফিরে যাই।
চল।
চল।
বাবা, আমি অহংকার করছি দেখে পরি আমারে কালো বানায় দিছে।
দেখছো, আমি অনেক খুশি হয়েছিলাম তুই যে ফর্সা হয়েছিলি, এখন আবার কালো হয়ে গেছ।
ও আল্লাহ, তুমি এটা আমার সাথে কি করলা? ও আল্লাহ, তুমি আমার আবার আগের মতো ফর্সা বানায় দাও।